সালাম আলিকুম রহমতুল্লাহ আমি প্রভাষক মোহাম্মদ হোসেন আপিয়া স্টাডি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন আমি প্রতিদিনের আজকে আপনাদের জন্য একটি নতুন বিষয় নিয়ে আসছি বর্তমান সময়ে ঘাতক ব্যাধি যাকে বলা হয় যৌন সমস্যা অনেকে যৌন সমস্যা নিয়ে খুব টেনশনের ভিতরে আছেন আশা করি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এবং ভিডিও দেখে আপনারা যদি ঔষধটা ঠিক মতো খান তাহলে অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন যৌন সমস্যা আপনাদের থাকবে না যৌন সমস্যা কেন হয় কিসের জন্য হয় কোন কারণে এখানে যদি আমরা বিষয়টা দেখি তাহলে মূলত তিনটা কারণ একটা প্রথম কারণ হচ্ছে আপনার যারা অধিক হস্ত মতন করেন অধিক স্বপ্নদোষ হয় বা অধিক স্ত্রী মিলন থেকে হয় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন বড় ধরনের রোগ ব্যাধি হলে সেক্ষেত্রেও আপনার যৌন সমস্যা হতে পারে আসলে যৌন সমস্যা মানুষের জীবন একেবারে দুর্বিষহ করে তোলে আমি এজন্য আপনাদের জন্য একটি খুব সুন্দর বিষয় আজকে আলোকপাত করবো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন টানবেন না যৌন সমস্যা আপনি যে যৌন রোগী কিভাবে বুঝবেন আপনার যদি অল্পতে বীর্যপাত হয় আপনি টাইম না পারেন আপনার স্ত্রীকে যদি সুখ দিতে না পারেন আপনার লিঙ্গের আগাটা গোড়া শিকোন বা বিকৃত হয়ে যেতে পারে টেনশন নেই ফুল ভিডিওটি দেখুন আপনি অবশ্যই সমাধান পাবেন আপনি আপনার প্রিয়জন বা কাঙ্ক্ষিত মানুষের সঙ্গে কথা বলছেন আপনার যদি তরল কোনো পদার্থ বেরিয়ে যায় আসলে বর্তমান সময় এইটা নিয়ে খুব বিচলিত মানুষ টেনশনের কোনো কারণ নেই এছাড়া যেটা আরও বেশি সমস্যা সেটা হচ্ছে যে টাইমিং না পাওয়া মূলত টাইমিং না পাওয়াটা আপনার যৌন সমস্যা বলে বেশি বিবেচিত হয় আপনি কেন টাইমিং পাবেন না অবশ্যই পাবেন কিভাবে পাবেন আপনি হোমিওস খান অবশ্যই সুস্থ হবেন এই আপনি সর্বপ্রথম একটা হোমিও ফার্মেসিতে যে আমি যে মেডিসিনের নাম বলবো সেটা টেন এম এল অথবা তিরিশ এম এলের কিনে নেবেন তাহলে এখন মেডিসিনের আলোক করতে আসি কী কী মেডিসিন আপনি নেবেন প্রথমত নেবেন স্যালিক্স নায়গ্রা হোমো মেডিসিন স্যালিক্স নাইগ্রা দ্বিতীয়ত নেবেন অ্যাভেনা স্যাটাইভা হোমো মেডিসিন অ্যাভেনা স্যাটাইবা টেন এম এল অথবা তিরিশ এম এলের সিলপ্যাক কিনে নেবেন তৃতীয়ত যে মেডিসিনের নামটি বলবো সেটি হচ্ছে ডামিয়ানা এর আরেকটি নাম আছে সেটা হচ্ছে টারনেরা কোথা থেকে মেডিসিনগুলো সংগ্রহ করবেন আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক হোলসেলের দোকান অথবা কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে যাবেন যে মেডিসিনগুলো টেন এম এল অথবা তিরিশ এম এলের মাদার টিংসার কিনবেন স্মরণ রাখবেন টেন এম অথবা তিরিশ এম এলের সিলপ্যাথ মাদার টিংসার অর্থাৎ কি শক্তি কিনবেন আপনি মেডিসিন যদি হোলসেলের দোকানে বা কোথাও না পান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন সেক্ষেত্রে আমি আপনাদের মেডিসিনের ব্যবস্থা করব খাওয়ার নিয়ম কিভাবে খাবেন প্রতিটা মেডিসিন দশ ফুটা করে প্রথম একটা মেডিসিন খাবেন ওখান থেকে চার পাঁচ মিনিট বিরতি দিয়ে আরেকটা মেডিসিন খাবেন ওর চার পাঁচ মিনিট বা দশ মিনিট বিরতি দিয়ে আরেকটা মেডিসিন খাবেন এভাবে দিনে তিনবার অবশ্যই আধা কাপ বা এক কাপ পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে খাবেন এভাবে আপনি দুই তিন মাস ওষুধগুলো খান অবশ্যই আপনি ফল পাবেন এরপর যদি ফল না পান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার এই চ্যানেলটি দেখে যদি আপনারা সামান্যতম উপকৃত হন তাহলে আমার সার্থকতা আপনাদের উৎসাহ উদ্দীপনা আমার চলার পথকে আরও দৃঢ় ও প্রত্যয় করবে তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন লাইক করেন এবং শেয়ার করে আপনার প্রিয়জন অথবা বন্ধুবান্ধবদেরকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে স্বাভাবিক সুন্দর সাবলীল জীবনযাপন করতে সহায়তা করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও